চারপাশে অস্থির সময়, উত্তাল পরিস্থিতি, চিকিৎসকদের দিকে আঙুল উঠছে। সেখানে এক ব্যতিক্রমী ছবি তুলে ধরছি আমরা হুগলির আরামবাগের। সেখানকার ডাক্তারদের মানবিক উদ্যোগ ধরা পড়ল নিউজ Bangla Disha-র ক্যামেরায়। গ্রামীণ চিকিৎসকের মানবিক উদ্যোগ, ছেলের অন্নপ্রাশনের আগে বৃদ্ধাশ্রমে আবাসিকদের নিয়ে মধ্যাহ্ন ভোজনের আয়োজন। আরজিকর হাসপাতালে চিকিৎসক তরুণীর মৃত্যু হওয়ার পর থেকে প্রত্যেক দিন আন্দোলন করছেন ডাক্তাররা। তাদের সাফ দাবি, জাস্টিস ফর আরজিকর, বিচার চাই, তা না হলে কাজে ফেরা নাই। অনেকে বলছেন ডাক্তারদের এই আন্দোলনে সহযোদ্ধা হওয়া দরকার। কেউ বলছেন ডাক্তাররা এতটা অমানবিক কি করে হচ্ছেন। যখন তর্ক চলছে, বিতর্ক চলছে, আলোচনা সমালোচনা হচ্ছে, তখন আমরা একটা অন্য ছবি দেখাই চলুন। আরামবাগের গৌরহাটি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা বিভাস হাজরা, তিনি পেশায় গ্রামীণ চিকিৎসক। 1.5 বছর আগে আরামবাগের সালেপুরে সোমা হাজরার সঙ্গে দেখাশোনা করে বিয়ে, তারপর পুত্র সন্তান হয়। আগামীকাল তার অন্নপ্রাশন। পরিবারের প্রথম থেকেই ইচ্ছে ছিল অন্নপ্রাশন এর আগে এমন কিছু করার যাতে ঈশ্বরের কাছে শুধু নয়, মানুষের কাছ থেকেও আশীর্বাদ মেলে। রবিবার সন্তানকে কোলে নিয়ে পরিবারের সকলে আরামবাগের আশা বৃদ্ধাশ্রমে চলে আসেন। আবাসিকদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটান, নিজে হাতে তাদের মধ্যাহ্ন ভোজন করান। আবাসিকদের যা ইচ্ছে তা পূরণ করার জন্য কথাও বলেন। বাঙালির বড় উৎসব দুর্গাপুজো আসছে, সেই পুজো উপলক্ষে নতুন বস্ত্র তুলে দেন। বৃদ্ধাশ্রমে মোট 23 জন আবাসিক আছেন। তারা বলছেন, বাড়িতে এত ভালো করে অনুষ্ঠান হতো না, এখানে সবার সঙ্গে দেখা করে সবার সঙ্গে অনুষ্ঠানে থাকতে পেরে খুব ভালো লাগছে। কেউ বলছেন বাড়ির লোকেরা সেভাবে যোগাযোগ রাখেনি, কোনো অনুষ্ঠানে সামিল হতে পারি না। আজ আমাদের ভাগ্য ভালো, বৃদ্ধাশ্রমে এত সুন্দর পরিবেশ পেলাম। মধ্যাহ্নভোজনের মেনু জানেন? ভাত, রুই পোস্ত, পটল চিংড়ি, আনারসের চাটনি, লেবু, নুন, দই, সন্দেশ, রসগোল্লা এসব তো আছেই। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী। আপনার সন্তানকে সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকারের ইংরেজি মাধ্যমে স্কুলে পড়াতে চান? হুগলি জেলা জওহর নবোদয় বিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তবে হুগলি জেলায় পঞ্চম শ্রেণীতে পাঠরত ও বসবাসকারী ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে 16ই সেপ্টেম্বরের মধ্যে। প্রবেশিকা পরীক্ষা 18ই জানুয়ারি 2025-এ। স্ক্রিনে দেয়া ওয়েবসাইট এবং ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। সত্যি তো, আমরা তো জানি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তাহলে একটু ভালোবাসা, একটু সহানুভূতি, একটু মানবিক হওয়ার আর্তি কেন মানুষের মাঝে পৌঁছবে না বলুন তো? মনুষ্যত্বের সবথেকে বড় পরিচয় তো এটাই। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমাদের অনেক দিনের থেকে নিয়ে ইচ্ছা ছিল যে মানুষদেরকে খাওয়াবো, দিয়ে তার জন্য পুজোর জন্য কোনো কিছু গিফট দেবো। দিয়ে আসা হয়নি, তার জন্য ছেলের অন্নপ্রাশনের আগের দিন ওই ডেটটা ঠিক করে এসেছি আমরা। হ্যাঁ, 6 মাস। ওনাদের যেটা পছন্দ সেটাই দেওয়া হবে, ওনাদেরকে জিজ্ঞাসা করেই ইয়ে করা হয়েছে।
ছেলের কালকে অন্নপ্রাশন আছে, সেই উপলক্ষে এই উদ্যোগ। আমাদের পরিবারের কিংবা আমাদের সকলেরই একটা ইয়ে ছিল যে আমরা অন্নপ্রাশনের আগের দিনই কিছু মানুষকে খাওয়াবো কিংবা কিছু সামনে পুজো আছে যেহেতু, সেই উপলক্ষে কিছু গিফট করব। বৃদ্ধাশ্রম। বিভাস হাজরা, গৌরহাটি।
খুব ভালো লাগছে, আমরা আনন্দ পাচ্ছি খুব।
বাড়িতে এভাবে এর আগে কাটিয়েছিলেন?
না, বাড়িতে এত লোক তো ছিল না আমাদের, অল্প লোকের মধ্যে নিজেদের মধ্যে মানিয়ে নিয়ে চলতে হতো।
আজকে এত লোকের মাঝে আয়োজন,
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
আজকে কি মূল অনুষ্ঠান অন্নপ্রাশন?
হুম?
আজকে অনুষ্ঠানটি অন্নপ্রাশন?
হ্যাঁ, অন্নপ্রাশন।
কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে?
আমি বিষ্ণুপুর থেকে আসছি।
কতদিন রয়েছে?
আমি 1.5 বছরের ওপর।
বাড়িতে কে কে আছে?
কেউ নেই, আমি একা।
আর কেউ যোগাযোগ রাখে?
হ্যাঁ, আছে যোগাযোগ, তবে যায় না কারো বাড়ি আর কি, এমনি ফোনে যোগাযোগ আছে।
আপনার নাম?
আমার নাম সুনীতি রায়। আমাদের তো বৃদ্ধাশ্রমটা এখন ভালো লাগছে, বাড়ির থেকে অনেক ভালো। কারণ অনেকের ধারণা যে বৃদ্ধাশ্রম খুব খারাপ জায়গা, কি খুব কষ্টদায়ক, খুব কষ্ট করতে হয়, ওখানে কাজ করায়। কিন্তু আমরা এই যে বৃদ্ধাশ্রমে এসেছি, এরকম মনে হচ্ছে আমরা বাড়িতেও এত ভালো থাকতে পারি না এখানে।
এই আছে, ভালোই আছে আর কি। এই বছর আড়াই হবে, দু আড়াই হবে। আমার বাড়ি কেশবপুর, মলয়পুর কেশবপুর জানেন? ওই কেশবপুর। 2.5-3 বছর হবে। বাড়িতে আর কেউ নেই, এক ছোট ভাই আছে আর ওর বউ আছে।
আজকে অন্নপ্রাশন হিসাবে এখানে
আচ্ছা।
খাওয়া দাওয়া কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে, একটা উৎসব হচ্ছে, এই হচ্ছে।
এর আগে এরকম উৎসবের সামনে
ও অনেক অনেক হয়েছে।
এরপর মানে মানে এবার আত্মীয়রা নিমন্ত্রণ
হ্যাঁ, সেটা করে।
যেতে পারেন?
খায় ওই একটুখানি যায় যায়।
যেতে পারেন?
যাই গেলে ওরা যদি কোনো অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে যায় তাহলে যে।
আজকে যারা করছেন আপনাদের সবই অবস্থা কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে।
আপনার
এরকম। আমার নাম বকুল বসু।
এমনি খোঁজ টোজ কেউ নেয় না?
এখানে
আপনার পরিবারে?
পরিবারে হ্যাঁ, খোঁজ তো ফোন ফোন
আসে কেউ? এমনি আসে না?
খুব অনেক দূর নয় এখানে, এটা তো অনেক দূর হয় না।
পরিবারের দূর আর কাছে বলে তেমন
না, এমনি ফোনেই তো যোগাযোগ আছে।
আপনার নাম?
বকুল বসু।
আবাসিক
আমার 23টা, আমাদের এখানে 23টা সিট, এখন পর্যন্ত 23টাই ফিল আপ হয়ে গেছে।
এখানে কি কি আয়োজন করেছে?
মানে আজকের মেনু, আজকে আমাদের স্যালাড, সস, মিনারেল ওয়াটার আছে, আপনার সাদা ভাত, মুগের ডাল, ছ্যাঁচড়া, রুই পোস্ত, পটল চিংড়ি, আনারসের চাটনি, দই, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা।
আপনি তো এই আবাসিক চালাতে তো কিছুই করতে পারছেন, কিন্তু এদের উদ্যোগ কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আমাকে এখানে হাজির করেছেন যিনি জায়গা দাতা কৃষ্ণদাস সরকার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।